Assalamu Alaikum সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং আপনারা আপনাদের রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, সোনিয়া মেহজাবিন সহ অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেছেন যে আপনাদের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার রেজাল্ট বা ফলাফল কবে প্রকাশ করা হবে। এই নিয়েই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, চলুন তাহলে আমরা মূল আলোচনায় চলে যাই। আপনাদের 2022 সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা শেষ হয়েছে, অর্থাৎ তৃতীয় বর্ষ পরীক্ষা শেষ হয়েছে 21/5/2024। তাহলে দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু নর্মালি রেজাল্ট বা ফলাফল প্রকাশ করে 90 থেকে 120 দিনের মধ্যে। তাহলে 90 থেকে 120 দিনের মধ্যে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় নর্মালি রেজাল্ট বা সাধারণত রেজাল্ট প্রকাশ করে থাকে। তাহলে আপনাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা কিন্তু এই আগস্ট মাসের শেষের দিকে, অর্থাৎ এই আগস্ট 21 আগস্ট কিন্তু আপনাদের 3 মাস অর্থাৎ 90 দিন পূর্ণ হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আপনাদের এই 21 আগস্টের পরেই কিন্তু আপনাদের রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে আপনাদের মূলত বেশি রেজাল্ট প্রকাশ হওয়ার বেশিরভাগ সম্ভাবনা রয়েছে আপনাদের এই যে আগস্ট মাসের একদম শেষে অথবা সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে এই যে দেশের অরাজকতা একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, বিভিন্ন সকল পরীক্ষা স্থগিত হয়েছিল, তার ইফেক্ট কি আমাদের তৃতীয় বর্ষের রেজাল্টের ক্ষেত্রে পড়বে না? অর্থাৎ আমাদের রেজাল্ট কি তাহলে প্রকাশ হতে দেরি হবে না? না, কেননা আপনাদের এই সকল ঝামেলার পূর্বেই আপনাদের পরীক্ষা শেষ হয়ে গেছিল, মানে সকল ঝামেলা শুরু হওয়ার পূর্বেই এই যে সকল ঝামেলা আপনারা দেখতে পাচ্ছেন, এই সকল ঝামেলা শুরু হওয়ার পূর্বেই কিন্তু আপনাদের পরীক্ষা শেষ হয়ে গেছিল। তাহলে আপনাদের সকল খাতা কিন্তু পরীক্ষকের নিকট বিতরণ হয়ে গিয়েছিল। তাহলে যেহেতু খাতা পরীক্ষক এবং নিরীক্ষকগণ দেখার পরে ফলাফল প্রকাশ করে, সেক্ষেত্রে সকলের হাতে যেহেতু আপনাদের খাতা চলে গিয়েছিল, তাই আশা করি আপনাদের রেজাল্ট প্রকাশ করতে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ খুব বেশি দেরি করবে না। তারা সব কিছু গুছিয়ে আপনাদের আগস্টের শেষে হয়তোবা দেওয়ার সম্ভাবনা একটু কম রয়েছে, তবে সেপ্টেম্বরের মধ্যেই আপনাদের রেজাল্ট দিয়ে দেবে। প্রথম এবং দ্বিতীয় সপ্তাহের আমার মতে বেশি দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেহেতু হুটহাট কোনো কাজ করে, তাই তাদের বিষয়টা নিশ্চিত আকারে কিছু বলা যায় না। আপনারা যারা তৃতীয় বর্ষ পরীক্ষা শেষ করে এই মুহূর্তে চাকরির প্রস্তুতি শুরু করবেন ভাবছেন, তারা অবশ্যই আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।